হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি জেনেই গেছেন যে আমরা ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গলে এবং আমরা বালিশিরা রিসর্টে ছিলাম শ্রীমঙ্গলের। তো বালিশিরা রিসর্টে আমরা তিন দিন ছিলাম। তিন দিনের মধ্যে একদিন ফ্রাইডে পড়েছিল। ফ্রাইডেতে ওদের রাতের বেলা বারবিকিউ পার্টি থাকে। যারা যারা বারবিকিউ পার্টিতে জয়েন করতে চায় এবং বারবিকিউ খেতে চায় তাদের পার প্লেট ছিল সাতশো টাকা করে। তো আমরা দুইজনও দুইটা অর্ডার দিয়ে দিয়েছিলাম দুইজনের জন্য। ওদের বারবিকিউর লাইভ শুরু হয়েছিল রাত সাড়ে আটটা থেকে এবং ওরা খাবার দিয়েছিল সাড়ে নয়টা থেকে। তো সাড়ে আটটায় যখন লাইভ শুরু হয়েছিল ওরা আমাদের রুমে কল করে বলে দিয়েছিল যে আমরা যদি লাইভটা এনজয় করতে চাই তাহলে নিচে আসতে পারি। তো আমরা নিচে চলে আসি এবং লাইভটা এনজয় করছিলাম। সেই মোমেন্টে আমি এই ভিডিওটি করে রেখেছি। যদিও বালিশিরা রিসর্টের এখনও অনেক কাজ বাকি আছে, বাট রিসর্টটা বেশ সুন্দর। ওই পাশে যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এই জায়গাটা হচ্ছে সুইমিং পুল। বাচ্চারা এবং বড়রা রাতের বেলাও কিন্তু অনেকেই সুইম করছিল এবং তার পাশেই ঠিক বাঁশ গাছের নিচেই বারবিকিউ পার্টি হচ্ছিল। এবং অপোজিট সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে, এটা হচ্ছে ঝিরি। তো ঝিরি থেকে পানি যাওয়ার খুব সুন্দর একটা আওয়াজ আসছিল। আর এইখানে দেখুন এখনো কাজ চলছে, কাজ শেষ হয়নি। ইনশাল্লাহ ছয় বা সাত মাস পরে যারা এই রিসর্টে ঘুরতে যাবেন তারা সম্পূর্ণ কাজ হয়ে যাওয়া অবস্থায় দেখতে পারবেন। আমরা যখন গিয়েছি তখন আসলে কিছু কাজ ওদের বাকি আছে রিসর্টের এখনো। তো এই যে চিকেন গুলা খুব ভালো করে বারবিকিউ করা হচ্ছিল, এপাশ ওপাশ উল্টে পাল্টে দেওয়া হচ্ছিল। আমি জানি না আনারসের বারবিকিউ আপনারা খেয়েছেন কি না। আনারস গোল চাকা চাকা করে কেটে এটার বারবিকিউ করলে কিন্তু দারুণ টেস্ট লাগে খাইতে। এছাড়া শ্রীমঙ্গলের আনারস তো খুবই মজার, খুবই রসালো। তো আমরা যে শ্রীমঙ্গলে তিন দিন ছিলাম, আমাদের তিন দিনই প্রতি বাড়ি বাইরে ঘুরতে গেলে আনারস খাওয়া হয়েছিল। তো যারা শ্রীমঙ্গলে যাবেন অবশ্যই আনারসটা ট্রাই করবেন। এই যে দেখুন এই সাইডের বারবিকিউগুলো হয়ে গিয়েছে, এখন ওই পাশেরগুলো উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। তো খুব সুন্দর পরিবেশ আসলে রাতের বেলা এখানে বারবিকিউ করা হচ্ছে, সাইডে বাচ্চারা খেলা করছে, সুইম করছে, পাশে ঝর্ণা দিয়ে পানি পড়ছে, ঝিরির একটা আওয়াজ শোনা যাচ্ছে, আর একদম বাঁশ বাগানের নিচে আমরা। তো সব কিছু মেলায় পরিবেশটা খুবই সুন্দর।
আমার কাছে মনে হয়েছে ওদের রিসর্টটা খুব সুন্দর হলেও ওদের প্রাইসটা খুবই হাই ছিল। মেইনলি খাবারের খাবারের প্রাইসটা খুব বেশি ছিল। যেমন আলু ভর্তা ছিল একশো বিশ টাকা। তো আমি আসলে বুঝলাম না, এখানে আলুর কেজি যেখানে এখন তিরিশ টাকা করে, সেখানে আলু ভর্তা ওরা কিভাবে একশো বিশ টাকা চায়। বিশ বা তিরিশ এরকম ছিল। তো আমার কাছে সব কিছু প্রাইসটা খুব বেশি মনে হয়েছে। যাদের মনে হবে যে টাকা ফ্যাক্ট না, তারা এখানের খাবারগুলো অর্ডার করতে পারেন, আদারওয়াইজ আপনারা বাইরে খেতে পারেন।
তো এই যে চিকেনগুলোতে টপিং সস লাগিয়ে আর একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে উপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছিল। তো দেখুন এই যে বারবিকিউগুলো হয়ে গিয়েছে এবং আমাদের খাবারটা সার্ভ করে দিয়েছে। এখানে ছিল বারবিকিউ চিকেন, সটেড ভেজিটেবল, ছিল সালাদ এবং তিন রকমের সস, আর ছিল কোক পানি। সাথে ওরা সার্ভ করেছিল পরোটা এবং এই এক এক প্লেটার ছিল সাতশো টাকা করে। খাবারের কথা যদি বলি, খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল এবং বারবিকিউ চিকেনগুলো খুব ভালোভাবে কুক হয়েছিল। তো বেশ মজাই লেগেছিল খেতে। আপনারা যারা যাবেন রিসর্টে তারা চাইলে অর্ডার করতে পারেন। যদি ফ্রাইডে দেখে যান তাহলে আপনারা এই এটা এনজয় করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।